হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল এত তোড়জোড় চলছে, কারণ কি আজকে দাদার রিসেপশন পার্টি। ওদিকে মুরগিটা কাটা হচ্ছে, মানে বাড়িতেই সমস্ত কিছু কাটাকুটির বিষয়টা বাড়িতেই করা হয়েছে, মাছ মাংস সমস্তটাই। তো যাই হোক, সকালবেলা এদিকে রিসেপশনের মানে রাতের যে খাবার দাবারের আয়োজন চলছে, তারপরে দুপুরে বৌদিকে ভাত কাপড় দেওয়া হবে সেসব আয়োজন চলছে। আর এদিকে আমি বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো অঞ্জলি দিতে নিয়ে চলে এসেছি। কোথায় দেবো কোথায় দেবো ভাবনা চিন্তা করতে করতে মানে আমাদের পাড়ারই একটা বাড়িতে ব্রাহ্মণ নিয়ে পুজো নিয়ে করা হয়েছে, তো সেখানেই চলে এসেছি। তো মোটামুটি বিয়ে বাড়িতে যতগুলো বাচ্চা মানে এসছিলো গেস্ট হিসেবে, তো সবাই মোটামুটি এদের বাড়িতে হাজির। এই দেখো দেখতেই পাচ্ছ এখানে যতগুলো বাচ্চা আছে সব আমাদের বিয়ে বাড়ির গেস্ট। শুধুমাত্র এদের বাড়ির যেই কয়জন মেম্বার, তিনজন মাত্র, মা আর তার ছেলে মেয়ে, এরা তিনজন বাদ দিয়ে আর সব কটা আমাদের বিয়ে বাড়ি।
সর্ব কার্যেষু মাধব নমো। অপবিত্র পবিত্র বা।
তো যাই হোক, আমাদের ওদিকে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি ইতিমধ্যেই চলে এসেছি ভাত কাপড়ের অনুষ্ঠানের এখানে। তো এখানে সবাই পুরো রেডি, এখানে বৌদিও রেডি। তো এদিকে ভাত কাপড়ের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করাও হয়ে গেছে, এবার বাড়ির গুরুজনেরা শুধু আসা বাকি। তো যাই হোক, এখানে গুরুজনরাও চলে এসছে, এবার আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে।
সকালের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি।
নাও তুমি একবার তো ধরবা।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
একটু তাকা এদিকে, তাকাও এবার।
ভাত কাপড়ের দায়িত্ব কিন্তু নিছি, আর কোনো কিন্তু দায়িত্ব নেবো না।
দাও।
জল গিলাস দাও।
বললাম ভাত কাপড়ের দায়িত্ব নিছি বললাম না।
হ্যাঁ
ওগুলো বলতে হয় না।
হ্যাঁ। ও মা তুই এবার সবা দাও দাও।
আর বলবে না বৌদি, বলবে না তোমার সংসারের দায়িত্ব, তোমার দায়িত্ব সবার বোঝা নিয়ে না।
সেটা তুমি মনে মনে যা পারো হ্যাঁ হ্যাঁ, না মনে বলে দাও
তুমি কিসের দায়িত্ব নেবা তুমি সেটা বলো।
দায়িত্ব নিবা।
দাও, এখন নাম করো।
এটা থালাটা ধরো, থালাটা একটু ধরো, থালাটা একটু ধরো, এটা থালাটা একটু ধর।
ধরে ধরেই বলো, ধরে ধরে বলো।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিঁথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল।
তো এখানে যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হচ্ছিল সেটা আপাতত শেষ, যা যা রিচুয়ালস ছিল সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার মেন যেই কাজটা, তো তোমরা সবাই জানো আজকে সরস্বতী পুজো, এছাড়াও আরও একটা স্পেশাল দিন, মানে বিশেষ করে এদের মতো কাপলদের জন্য আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো সেই ভ্যালেন্টাইন্স ডের উইশটা আজকে করবে দাদা। তো দেখতেই পাচ্ছ প্রথম প্রথম ও একটু লজ্জা পাচ্ছিল, কারণ এখানে আমাদের সিনিয়ররা সবাই ছিল। তো যাই হোক, তারপর সবাইকে বাইরে বের করে দিয়ে আমরা বোনেরা, বোনের বররা সবাই এখানে ছিলাম। তো ও এতই লজ্জা পাচ্ছিল, এতই আসতে বলেছে, ওর কথাটা শোনা যায়নি, সেই জন্য আমি একটু জোরে বলে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি রাতের বেলা যেসব গেস্ট আসবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তো সেই সব সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো সবাইকে টাটা, চলো আবার নেক্সট vlog-এ দেখা হবে।